নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আর আজকে আমার রেসিপি ময়দা, আটা বা চালের গুঁড়ো ছাড়াই ডালপুরি, যেটা খেলে কোনোভাবে অ্যাসিডিটির প্রবণতা থাকবে না। এই পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এক কাপ ডাল, এখানে আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন গ্যাসটা জ্বালিয়ে একটি প্যানে করে জল বসিয়ে গরম করে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মুগ ডাল আর দেব এক চামচ লবণ। লবণ দিয়ে বেশ কিছুটা সময়ের জন্য ডালটা সেদ্ধ করে নেব। আর এখানে আমি যেহেতু ডালপুরির জন্য মুগ ডাল ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু ছোলার ডাল ইউজ করতে পারেন। আর এদিকে দেখুন হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালের যে অবশিষ্ট জলটা রয়ে গেছে সেটা আমি এখন শুকিয়ে নেব। আর দেখুন বেশ কিছুটা সময় ধরে জলটা শুকিয়েও নিয়েছি। এখন আমি এটি নামিয়ে একটি সাইডে রেখে আর একটি কড়া বসিয়ে দেব। কড়াটা বেশ ভালো মতো গরম করে দিয়ে দেব দু টেবিল চামচের মতো রিফাইন তেল। তেলটা মিডিয়াম ফ্লেমে ভালোভাবে গরম করে নেব। গরম করে দিয়ে দেব এক পিঞ্চ হিং। যেহেতু আমি এখানে নিরামিষ করছি তাই একটু হিং ব্যবহার করছি। আর দেব হাফ চামচ গোটা জিরে। জিরেটাকে ভালোভাবে ভেজে নেব। জিরেটা ভালো মতো ভাজা হয়ে যাওয়ায় এখন দিয়ে দিচ্ছি এক ইঞ্চ গ্রেট করা আদা। আদাটাকে বেশ ভালো মতো কিছুটা সময় নিয়ে ভেজে নেব। আমি যেহেতু এখানে নিরামিষ করছি তার জন্য এখানে আদা দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন। আর এদিকে দেখুন আদাটা ভাজা হয়ে যাওয়ায় দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা। সেদ্ধ করা মুগ ডালটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। প্রথমে একটু ডালটা শুধুমাত্র ভালো মতো ভেজে নেব, তারপরে বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। ডালটা বেশ কিছুটা সময়ের জন্য ফ্রাই করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ ধনিয়া গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। এক্ষেত্রে নিরামিষ যেহেতু আদা আর জিরে বা বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে করছি, আমিষ হলে সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ বা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। আর সবশেষে দিয়ে দিলাম এক চামচ চাট মশলা। চাট মশলা দিয়ে বেশ কিছুটা সময়ের জন্য ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব একটি পাত্রে।
এই পর্যায়ে মশলা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। এই পর্যায়ে পুরটা তৈরি করে নিলাম। এখন আমি স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য কড়াটা পরিষ্কার করে নিয়েছি। এবার কড়া খুব ভালো মতো গরম করে দিয়ে দিচ্ছি টু টেবিল চামচ রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দেব এক চামচ জিরে। জিরেটা ভালো মতো ভেজে নেব। জিরেটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এতে এক বাটি মতো জল দিয়ে দেব। একটি বেশ বড় সাইজের বাটির এক বাটি জল দিয়েছি, আর দিচ্ছি এক চামচ লবণ আর বেশ কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স আর ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন ফুল ফ্লেমে করে জলটা ফুটতে দেব। জলটা একেবারে টকবক করে ফুটে উঠলেই দিয়ে দেব ঠিক এরকম একটি মেজারিং বাটির এক বাটি সুজি। সুজিটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে সুজিটাকে মিশিয়ে নেব। আর এখন গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখে দেব। সুজিটা বেশ ভালো মতো নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব, যে অবশিষ্ট জলটা রয়ে গেছে। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন জলটা শুকিয়ে একটি বেশ ভালো একটি ডো তৈরি হয়ে যাবে এবং কড়ার থেকে ছেড়ে আসবে। সেই পর্যায়ে বুঝতে হবে ডোটা একেবারেই তৈরি। ডো তৈরি হয়ে গেলে একটি পাত্রে ঢেলে নেব। দেখুন ডোটা একেবারেই তৈরি হয়ে গেছে, কড়ার থেকে বেশ ভালো মতো ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি একটি থালাতে নামিয়ে নেব। নামিয়ে পাঁচ মিনিটের জন্য একটু ঠান্ডা করে নেব, তবে ঠান্ডাটা একেবারে বেশি করব না, উষ্ণ গরম থাকবে সেই পর্যায় পর্যন্ত একটু ঠান্ডা করে নেব। ডোটা বেশি ঠান্ডা করে নিলে আবার কিন্তু পুরিগুলো ফেটে যেতে পারে, সেই জন্য উষ্ণ গরম অবস্থা ডোটাকে এইভাবে মেখে নিতে হবে। ঠিক যেমন আমরা আটা ময়দা মাখি ঠিক সেরকমভাবেই। দেখুন ডোটা ভালো মতো মেখে নিয়েছি। এখন আমি একটি পাত্রে ট্রান্সফার করে হাতটা পরিষ্কার করে আসছি। হাতটা পরিষ্কার করে নিয়ে চলে এলাম। এবার হাতে রিফাইন তেল মাখিয়ে নিয়ে বেশ কিছুটা পরিমাণ আটার গোলার মতো একটি ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, দিয়ে বাটির মতো শেপ দিয়ে নেব। দেখুন ঠিক বাটির মতো দেখতে হয়েছে। এবার এখানেই দিয়ে দেব ডালের পুরটা।
পুরটা দিয়ে ভালোভাবে মুখটাকে বন্ধ করে দেব। ঠিক এই পদ্ধতিতে ভালোভাবে লক্ষ্য করুন, ঠিক এইভাবে যদি আমরা মুখটাকে বন্ধ করে দিতে পারি তাহলে পুরটা ফেটে বেরিয়ে আসবে না। দিয়ে হাতের সাহায্যে এভাবে চেপে চেপে দিচ্ছি। দেখুন কত সুন্দর পুরি একটা তৈরি হয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু কোনোভাবে বেলার ঝামেলা নেই। ঠিক একই রকম প্রসেসে আরও একটি বানিয়ে নেব। ময়দার ডালপুরি খেলে অনেকের অ্যাসিডিটির প্রবণতা থাকে, এক্ষেত্রে কিন্তু কোনোরকমভাবে অ্যাসিডিটির প্রবণতা থাকবে না। আপনারা সুজির ডালপুরি এভাবে করে খেয়ে দেখতে পারেন, খুবই টেস্টি হবে এই রেসিপি। এখন দেখুন পুরটা দিয়ে ভালোভাবে সাইড থেকে এভাবে চেপে চেপে মুখটাকে একেবারে বন্ধ করে দিচ্ছি। এতে করে কি হবে, পুরটা ফেটে বাইরে বেরিয়ে যাবে না। দিয়ে হাতের সাহায্যে এভাবে রাউন্ড শেপ দিয়ে নেব। দিয়ে ভালোভাবে এভাবে চেপে একটি গোলাকৃতি শেপ দিয়ে নেব। দেখুন এভাবে আরও একটি তৈরি করে ফেললাম। এবার বাকি সব ডালপুরি তৈরি করে ফিরছি। আর এদিকে দেখুন বেশ কিছুটা সময়ের জন্য সমস্ত ডালপুরি আমি তৈরি করে নিয়েছি। টোটাল এখানে সাতটি ডালপুরি হয়েছে এক বাটি সুজি দিয়ে। এবার ভেজে নেওয়ার পালা। গ্যাসটা জ্বালিয়ে কড়া গরম করে নিয়েছি খুব ভালো মতো। কড়া গরম করেই দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা যেহেতু ডিপ ফ্রাই হবে তাই আমি বেশ অনেকটাই দিচ্ছি। বেশ ভালো মতো গরম করে নিয়ে তেল দিয়ে দিলাম একটি ডালপুরি। এভাবে একটা একটা করেও ভাজতে পারেন বা একসাথে তিনটে চারটে করেও ভাজতে পারেন। দেখুন একটা সাইড বেশ লাইট ব্রাউন কালার হয়ে যাওয়ায় উল্টে আর একটা সাইড ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে ভালোভাবে লালচে কালার করে ভেজে নেব। দেখুন এটি ভাজা হয়ে গেছে। এখন তুলে একটি পাত্রে রেখে দেব। এবার বাকি যে আরও একটি ডালপুরি রয়েছে এভাবে একে একে ভেজে নেব। আজকের আমার এই ভিন্ন টাইপের ডালপুরির রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না এই ডালপুরির রেসিপি আপনাদের কেমন লাগলো। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান।
ঠিক একই রকম প্রসেসে দেখুন বাকি ডালপুরিগুলো একসাথে ভেজে নিচ্ছি। সেক্ষেত্রে একটু সাবধানেই উল্টে পাল্টে ভাজতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ভাজার সময় অবশ্যই ফুল হিটে ভাজবেন, না হলে কিন্তু কি হয়, সুজিটা ফেটে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। দেখুন এভাবে উল্টে পাল্টে সবগুলো লালচে কালার করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না একেবারে লালচে কালার করে ভাজা হচ্ছে এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর অবশ্যই আপনারা চাইলে এটি আমিষ হিসেবে খেতে পারেন। আমিষ বলতে সমস্ত কিছুই দেবেন, শুধুমাত্র এক্সট্রা করে পেঁয়াজ কুচি দিতে পারেন। পেঁয়াজ কুচি দিলে আবার কিন্তু হিংটা দেবেন না, হিংটা দিলে আবার তখন টেস্টটা খুব একটা ভালো লাগবে না। নিরামিষের ক্ষেত্রে হিংটা দিলে ঠিক আছে। তবে দেখুন সমস্ত ডালপুরিগুলো তুলে নিয়েছি। এবার একটা ফাটিয়ে দেখিয়ে দেব ঠিক কেমন দেখতে হয়েছে। দেখুন একটা পুরোপুরি মাঝ বরাবর কেটে দেখালাম, আর একটা হাফ করে কেটে দেখাবো। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। ঠিক এরকমভাবে আপনারা ডালপুরি করে খেয়ে দেখতে পারেন, খুবই টেস্টি একটি রেসিপি। সন্ধেবেলা জলখাবারে জাস্ট জমে যাবে। দেখুন আরও একটি দেখতে কতটা সুন্দর কালার হয়েছে, মাঝ থেকে বেশ হলুদ আর সাইড থেকে একদম সাদা সাদা দেখাচ্ছে। খুবই লোভনীয় একটি খাবার। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। নমস্কার সমস্ত দর্শক বন্ধুদের, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এদিকে দেখুন ডালপুরিগুলো আমি একটি প্লেটে সুন্দরভাবে সার্ভ করে দিয়েছি, আর দেখতেই কতটা সুন্দর হয়েছে। নমস্কার সকল দর্শক বন্ধুদের, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।